আসসালামু আলাইকুম। তো আজকে বিষয়টা হচ্ছে position of part of speech. মানে আমরা জানি যে এমনিতে পার্ট অফ স্পিচ হচ্ছে আট প্রকার এবং পার্ট অফ স্পিচের সংজ্ঞাগুলো জানি। তবে একই জিনিস সেন্টেন্সের অবস্থান অনুযায়ী এর পার্ট অফ স্পিচগুলো কিন্তু চেঞ্জ হয়। মানে যেটা হওয়ার কথা ছিল নাউন সেটা verb হয়, যেটা verb হওয়ার কথা ছিল সেটা নাউন হয়, যেটা adverb হওয়ার কথা ছিল সেটা adjective হয়। এরকম কিন্তু সেন্টেন্সের অবস্থান অনুযায়ী কিন্তু আবার পার্ট অফ স্পিচ আছে। যারা এডমিশন করে বা যারা চাকরির প্রার্থী বা অন্য অন্য যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে কিন্তু এই position of part of speech খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো position of part of speech নিয়েই একটু সামান্য কিছু আলোচনা করব। তার মধ্যে আছে অনেক সময় দেখি যে কিছু নাউন কিন্তু verb হয়, যেমন I fish in the pond. এটা মানে হচ্ছে যে আমি পুকুরে মাছ ধরতেছি। এখানে কিন্তু আমরা অনেক সময় কিন্তু verb টা আমরা খুঁজে পাবো না। এখানে verb কোনটা? এখানে হচ্ছে ফিশটা আছে তোমার এখানে verb. কেন? সাবজেক্টের পরেই যেহেতু আছে আর যেহেতু অন্য কোনো verb নাই, তার মানে এই ফিশ মানে হচ্ছে তোমার এখানে মাছ ধরা। আমরা জানি ফিশ মানে নাউন, কিন্তু এখানে ফিশ আছে তোমার এখানে verb. এই টাইপের অনেক কিছু নাউন আছে যেগুলো তোমার ভার্বের মতো কাজ করে। যেমন he he waters in the garden, এখানে সে বাগানে পানি দিতেছে, এখানে verb হিসেবে আছে ওয়াটার, কারণ অন্য কোনো verb নাই। এবং দেখো ভার্বের সাথে কিন্তু এসও বসছে, কারণ সাবজেক্ট আছে তোমার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এজন্য এখানে এস বসছে। এখন এখানে ওয়াটার মানে হচ্ছে পানি দেওয়া, কিন্তু আমরা জানি যে ওয়াটার হচ্ছে একটা নাউন, কিন্তু এখানে ওয়াটারটা হচ্ছে তোমার verb. হুম, এরকম কিছু নাউন আছে যেগুলো তোমার verb হিসেবে ব্যবহার হয়। এবং ফিশ, ওয়াটার, ব্রাশ, আমরা অনেক সময় কিন্তু বলি যে ব্রাশ করি, ব্রাশ কিন্তু নাউনও আবার ভার্বও। তো এরকম কিছু আছে যে সেন্টেন্সের অবস্থান অনুযায়ী নাউনটাই অনেক সময় verb হতে পারে। হুম, তো এখন আমরা কিভাবে বুঝবো যে এটা verb হিসেবে আছে? যদি দেখো যে সাবজেক্টের পরেই যদি আর একটা নাউন থাকে, হ্যাঁ সাবজেক্টের পরে যদি আর একটা নাউন থাকে তাহলে কিন্তু ওটা verb হিসেবে কাজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আশা করি বুঝতে পারছেন। এটাকে আবার এগুলোর উপর নির্ভর করে position of part of speech বলা হয়। তো part of speech, position of part of speech বেশিরভাগ ক্ষেত্রে চারটি বিষয় ভূমিকা বেশি পালন করে। এক হচ্ছে তোমার নাউন, দ্বিতীয় হচ্ছে তোমার verb, adverb, adjective. এই চারটি বিষয় কিন্তু পজিশন অফ পার্ট অফ স্পিচে গুরুত্বপূর্ণ। হুম, তো এই বিষয় চারটা আমি হালকা করে কিছুটা আলোচনা করি। তার মধ্যে এই নাউনটা বললাম যে নাউনটা অনেক সময় verb হয়। এখন আসি নাউন কখন কখন হয় এবং কিভাবে চিনব। নাউন হচ্ছে তোমার যদি দেখো আর্টিকেলের পর আর্টিকেলের পর সাধারণত নাউনই বসবে, আর্টিকেলের পরেই নাউন বসবে। যেমন he is a man, এখানে এটা আছে তোমার আর্টিকেল, আর এর পরে যেটা বসছে সেটা হচ্ছে তোমার নাউন। হুম এখানে আরেকটা ব্যাপার আছে, যদি আবার আর্টিকেলের পর যদি আরো একটা ওয়ার্ড থাকে, যেমন আর্টিকেলের পর আর্টিকেলের পর যদি আরেকটি ওয়ার্ড আসে সেটা হবে অ্যাডজেক্টিভ, তারপরে হবে নাউন। তার মানে আর্টিকেলের পর যদি আরেকটা ওয়ার্ড থাকে তারপরে থাকবে নাউন, আর আর্টিকেল আর নাউনের মাঝে যে যে ওয়ার্ডটা থাকবে সেটা হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ। যেমন কিছু নয় দিলাম he is a man, এখন যদি he is a good man, এটা হচ্ছে সাবজেক্ট verb গেল, এটা হচ্ছে তোমার আর্টিকেল। আর্টিকেলের পরেরটা হচ্ছে তোমার, এটা হচ্ছে নাউন, আর আর্টিকেল আর নাউনের মাঝে যে ওয়ার্ডটা থাকে সেটা হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ। এখানে যদি গুড বাদেও যদি হিউম্যান থাকতো, যদি অন্য কিছু থাকতো, সেটাও কিন্তু এখানে অ্যাডজেক্টিভ হতো। কি থেকে থাক, মোট কথা যদি দুইটা নাউন পাশাপাশি বসে সামনের নাউনটা কিন্তু তোমার অ্যাডজেক্টিভ হয়। যেমন যে television twenty four channel, television television channel is very funny, এখানে আছে তোমার টেলিভিশন চ্যানেল, এখানে কিন্তু দুইটাই মিলি তোমার এখানে সাবজেক্ট হিসেবে আছে। এটা হচ্ছে তোমার, এটাও নাউন এটাও নাউন, কিন্তু দুইটা নাউন যদি পাশাপাশি এরকম করে থাকে তাহলে প্রথম নাউনটা হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ, পরের নাউনটা হচ্ছে তোমার নাউন। তার মানে যদি দুটা পাশাপাশি নাউন একসঙ্গেও বসে, সাবজেক্ট হিসেবে হোক আর অবজেক্ট হিসেবে হোক, তাহলে প্রথম নাউনটা হবে তোমার অ্যাডজেক্টিভ আর পরের নাউনটা হচ্ছে তোমার নাউন। এলো বাবু, এটা হচ্ছে position of part of speech. আশা করি বুঝতে পারছেন। তার মানে তোমার এই কি বলে position of part of speech একটু অনেক সময় অনেকের ব্যতিক্রম মনে হয়। ব্যতিক্রম বলতে যাদের স্বাভাবিকটা যাদের কাছে ইজি, তখন কিন্তু position of part of speech তেমন একটা সমস্যা হবে না। তার মানে আর্টিকেলের পর যদি একটি ওয়ার্ড থাকে সেটা হবে নাউন, আর্টিকেলের পর যদি দুটো ওয়ার্ড থাকে তাহলে শেষেরটা হবে নাউন আর মাঝেরটা হবে তোমার অ্যাডজেক্টিভ। এখন যদি তিনটে ওয়ার্ড থাকে আর্টিকেলের পর, যদি আর্টিকেলের পর তিনটে ওয়ার্ড থাকে, যেমন তাহলে আর্টিকেলের পর তিনটে ওয়ার্ড থাকলে প্রথমটা হবে adverb, পরেরটা হবে অ্যাডজেক্টিভ, আর পরেরটা হবে তোমার নাউন। হুম এই তিনটি সূত্র কিন্তু আর্টিকেলের জন্য। আর্টিকেলের জন্য যদি আর্টিকেলের পর একটি ওয়ার্ড থাকে তাহলে সেটা হবে নাউন, আর্টিকেলের পর দুইটি ওয়ার্ড থাকলে একটা হবে অ্যাডজেক্টিভ আর একটা আছে নাউন, আর যদি আর্টিকেলের পর তিনটি ওয়ার্ড থাকে তাহলে একটা হবে adverb, তারপরে হবে অ্যাডজেক্টিভ, তারপরে হবে তোমার noun. হুম যদি he is he is a very good man, এখানে আর্টিকেলের পর কিন্তু তিনটি ওয়ার্ড আছে, আর্টিকেলের পর তিনটি ওয়ার্ড আছে। এটা হচ্ছে তোমার এখানে adverb, এটা হচ্ছে তোমার adjective, আর এটা হচ্ছে তোমার noun। এটা আছে এই তিন তিন সূত্র। যদি আর্টিকেলের পরে একটি ওয়ার্ড থাকে তাহলে সেটা হবে noun, আর্টিকেলের পর যদি দুইটি ওয়ার্ড থাকে তাহলে হবে একটা adjective আর একটা আছে তোমার noun। আর যদি তিনটি ওয়ার্ড থাকে তাহলে প্রথমটা হবে তোমার adverb, তারপরে হবে adjective, তারপরে হবে তোমার noun।